লিচি কই? লিচি, লিচি ওইটা, হ্যাঁ। আর গুয়াভা কই? গুয়াভা, গুয়াভা ওটা। মাস্কমেলন, মাস্কমেলন, মাস্কমেলন কই? কই? ফিঙ্গার দাও, হ্যাঁ। আর ম্যাঙ্গো, ম্যাঙ্গো, বাবা বাবা। পিয়ার, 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 হ্যাঁ। আর অ্যাভোকাডো, অ্যাভোকাডো, বাবা বাবা। অ্যাপেল কই? অ্যাপেল, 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 অ্যাপেলটা কই? কোনটা? ভালো করে ফিঙ্গার দাও, হ্যাঁ। আর চেরি কই গো? চেরি, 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 চেরি ওইটা। আর ওয়াটারমেলন কই? ওয়াটারমেলনে ফিঙ্গার দাও, ফিঙ্গার দাও, ওয়াটারমেলনে ফিঙ্গার দাও। পরে উল্টাবো, পরে উল্টাবো, আগে ওয়াটারমেলনটা দেখিয়ে দাও ফিঙ্গার দিয়ে, ওটা। আর ব্লুবেরি কই? ব্লুবেরি, ব্লুবেরি ওটা। আর পাপাইয়া কই? পাপাইয়া কই? দেখি দাও, দেখি দাও, দেখি দাও, ফিঙ্গার দিয়ে দেখি দাও পাপাইয়া, পাপাইয়াটা দেখি দাও। তারপরে আমরা পাপাইয়া, হ্যাঁ। আর ব্ল্যাকবেরি কই? ব্ল্যাকবেরি, হ্যাঁ। আর পিচ কই? পিচ, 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 হ্যাঁ। বাবা বাবা, পাতা উল্টে দাও, পাতা উল্টে দাও। পমগ্রানেট, পমগ্রানেট, বাবা বা। পাইনাপেল, পাইনাপেল কই? হ্যাঁ। আর স্ট্রবেরি কই? স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি কই? স্ট্রবেরি কই? কই গো? ফিঙ্গার দাও, ফিঙ্গার দাও, ফিঙ্গার দাও, স্ট্রবেরিতে ফিঙ্গার দাও। কই দেখি তো মিষ্টি জানে কিনা, বাবা করবো ওটা, বা বা বা। আর প্যাশান ফ্রুট কই? প্যাশান ফ্রুট, প্যাশান ফ্রুট, বাবা বাবা। আর ফিটসালিস কই? ফিটসালিস, ফিটসালিস, বাবা বাবা। র্যাসবেরি, র্যাসবেরি, র্যাসবেরি কই? ওইটা। আর লাইম কই? লাইম, লাইম ওটা, বা বা বা। মিষ্টি সব জানে তো। বানানা কই? বানানা, বানানা, ম্যাঙ্গোস্টিন, ওটা। গ্রেপফ্রুট, গ্রেপফ্রুট ওটা। আর কিউই কই? কিউই, কিউই, হ্যাঁ। জাম্বু প্লাম, জাম্বু প্লাম ওটা। লেমনটা দেখি দাও, লেমনটা দেখি দেখি দেখি, বাবা করবো ওটা। আর ফিগ কই? ফিগ, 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 বা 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 বা, সব জানে। একটু গ্রেপস কই? গ্রেপস, গ্রেপস কই গো? ওটা। আর প্লাম কই? প্লাম, তুমি জানো তো প্লাম? ফিঙ্গার দাও, ফিঙ্গার, ফিঙ্গার দাও, ফিঙ্গার দাও, দাও, দাও। হ্যাঁ, আর ক্যাস্টার্ড আপেলটা কই? ক্যাস্টার্ড অ্যাপেল, ক্যাস্টার্ড, হ্যাঁ, star fruit, star fruit, star fruit, star fruit, star fruit. হ্যাঁ গো, চিকু কই? চিকু, চিকু, হ্যাঁ।